আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাঁধুনী জর্দা মিক্স দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে জর্দা রেসিপি। এখানে আমি এক প্যাকেট রাঁধুনী জর্দা মিক্স নিয়ে নিয়েছি। দেখুন, এর ভিতরে দুইটা প্যাকেট থাকে। এক প্যাকেটে থাকে চাল, আরেক প্যাকেটে থাকে চিনি এবং সেই সাথে কিশমিশ ও বাদাম। জর্দা তৈরির জন্য আগে আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করব। ইনস্ট্যান্ট মাওয়া তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ, 1 চা চামচ ঘি অথবা বাটার এবং 1 থেকে 2 চা চামচ গোলাপ জল বা কেওড়া জল। এখন আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নেব। মাওয়াটা এই জর্দা রান্নায় না দিলেও চলে, তবে দিলে অনেক বেশি স্বাদ লাগে খেতে। এবার এটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে এটাকে আমি ফ্রিজে রেখে দিব। দেখুন, গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। এখন আমি চুলায় ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে জর্দার চালগুলোকে সিদ্ধ করে নেব। চাল ফুটে ওঠা পর্যন্ত এটাকে রান্না করতে থাকতে হবে। প্রথমে হাই ফ্লেমে রেখেছি, এরপর বলক আসার পর মিডিয়াম ফ্লেমে রেখেছি। চালটাকে কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, আবার শক্তও রাখা যাবে না। চালটা প্রায় 80%-এর মতো সিদ্ধ হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি ভাত উঠে দেখাচ্ছি, দেখুন আমার চালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি এগুলোর পানি ঝরিয়ে নিব। দেখুন, আমি একটা ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব, অর্থাৎ এটা ঝরঝরে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি চুলায় আরেকটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা লং, এলাচ এবং দারুচিনি। রাঁধুনী জর্দা মিক্সের যে চিনির প্যাকেটটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। আপনারা চাইলে কমলা বা মালটার রসও ব্যবহার করতে পারেন। এবার আমি পানি দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, চিনিটা ভালোভাবে পানির সাথে মিশে গেছে। এখন আমি রাইসগুলো দিয়ে দিব। এদিকে আমার ভাতটাও ঠান্ডা হয়ে ঝরঝরে হয়ে গিয়েছে। এখন ভাতগুলোকে আমি চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। ভাতগুলো যখন বেশি গরম থাকবে তখন চিনির সাথে মেশাতে যাবেন না, তা না হলে জর্দা পোলাওটা খুব নরম হয়ে যাবে। ঠিক ঝরঝরে অবস্থাতেই কিন্তু এগুলোর সাথে মিশিয়ে নিতে হবে।
ভাতগুলো ভালোভাবে চিনির সাথে মেশানো হয়ে গেলে এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এ পর্যায়ে চুলার আগুন কিন্তু লো ফ্লেমে থাকবে। মাঝে মধ্যে ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমার জর্দা পোলাও রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার আমি যে মাওয়াটা গ্রেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাওয়াটা দেওয়ার ফলে এই জর্দা পোলাওর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমি মাওয়াটাকে ভালোভাবে পোলাওর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে জর্দা পোলাও থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। দেখুন আমার জর্দা পোলাও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি পরিবেশন করে দেখাবো। তার আগে আমি কিছুক্ষণ দমে রেখে দিলাম। আমি আপনাদের জর্দা পোলাও পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমি যে বেবি সুইটগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু আমার ঘরে বানানোই। আপনারা চাইলে বাইরের দোকান থেকে এগুলো কিনে নিতে পারেন। মিষ্টিগুলো দিলে কিন্তু জর্দা পোলাওটা দেখতে অনেক কিউট লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি এবং মাওয়া। তার উপর আবারও বেবি সুইটটা দিয়ে দিচ্ছি। এই জর্দা পোলাওটা কিন্তু ছোটো থেকে বড় সবারই অনেক ফেভারিট একটা খাবার। এই জর্দা পোলাও রেসিপিটা যদি এইভাবে তৈরি করেন তাহলে সবাই বারবার আপনার হাতে জর্দা পোলাও খেতে চাইবে।